কি হয়েছে?
কেন, কি সমস্যা?
আমার নাম মোহাম্মদ শহীদ
মহিউদ্দিন মোল্লা।
আপনি তো খুঁজছিলাম পাঁচ মাসের বেতন, আমার তো টাকা দরকার ছিল, এই জন্য আমি এই জায়গায় আসছি। আপনি খুঁজে পাচ্ছি না, এই জন্য এই জায়গায় আসলাম।
না ধর ভাই, আমাদের ফোন দেন না, চলেন।
আরে কিভাবে ব্যবসা বাণিজ্য করব, সবাই ফুলে পাই পড়তে আছে ব্যবসা করে, আর আমার ব্যবসা বাণিজ্য হচ্ছেই না। বেচা কিনা ঠিকই হয়, লাভ যাওয়া এত এক্সট্রা বেতন টেতন দিয়া টেকতে আছে না। কি করব? ওই শহীদুলাইতে আছে ম্যানেজার, দেখি এই শহীদুলাই আবার কি সুর দেয় আল্লাহ জানে। এই শহীদুল ম্যানেজার সাহেব এদিকে আও, বেচা কিনা কি রকম শহীদুল সাহেব?
ভাইজান, এখন
বসো বসো।
ব্যাংকে তো নোটিশ পাঠাইছে, আপনি যে আঠাশ লাখ টাকা যে লোন নিয়েছিলেন, এখন সব হিসাব টিসাব করিয়া আমার কাছে নোটিশ দেখলাম প্রায় ছত্রিশ ছচল্লিশ লাখের মতো হয়েছে।
আচ্ছা শহীদুল, একটা জিনিস বুঝতে পারছি না, কৌদি সবাই বাড়ি গাড়ি করতে আছে ব্যবসা বাণিজ্য দিয়া, আর আমিও তো তাদের মতোই ব্যবসা করি, বেচা কিনাও তো আমার কমায় না, তাহলে আমার এই সমস্যাগুলো হচ্ছে।
এ সালাম ভাই, কেমন আছো?
এই হ্যাঁ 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 শহীদুল ভাই, ওই পেশে যাও তো। বস, ভালো আছি ভালো আছি।
বস, কেমন আছো ভাই? কি ব্যবসা বাণিজ্য শুনতেছি বলে খুব ডাউনে আছো।
আরে ভাই আর বইলে না, এই যে ব্যাংকের থেকে গতবার লোন নিছিলাম, এই যে কেবল ম্যানেজার আইয়ে কইলো যে বলে সেই আঠাইশ লাখের জায়গায় বলে ছত্রিশ না তোমার ছচল্লিশ লাখ হয়ে গেছে।
ছচল্লিশ লাখ।
এখন মনে করো সব তোরা দেখতেছি খয়রাতি ছিলি, বাড়ি আইয়া বাড়ি গাড়ি তোরা সব করতে আসিস, আর আমরা এই পুরোনো আমলের ব্যবসায়ী, আমাকে বাপ যেটুক করে থুয়ে গেছে আমরা সেইটুক বেচে কিনে এখন আমরা ব্যবসা করতে আছি।
আরে ভাই, ব্যবসা তো আমার মতো করবা, কোটি কোটি টাকার মাল কিনবা, গোডাউনে রপ্তানি করবা, যে সময় বাজারে ওই মাল ক্রাইসিস হয়ে যাবে বেশি মূল্যে বেচে দিবে। সমস্যা কি? টাকা পয়সার অভাব আছে?
কিন্তু এই এই দুনিয়া কি সব?
না না ভাই, আসলে তোমার দ্বারা এগুলো তো হবে না, তুমি তো সৎ ব্যবসায়ী
আরে দাঁড়া, আমি তা বলি নাই, কই কি এই যে বাজার মনে কর, এই যে বাজারে ক্রাইসিস গুলো ফেলাইয়া এই যে তোরা এই যে তোরা যে ডবল দানে মালগুলো বেচিস, তোর এই পৃথিবীতে তো অল্প দিনের জন্য, তারপর ওই ওই দুনিয়া যাইয়ে তোর হিসাব দেওয়া লাগবে না।
ভাই। তো তোমার দ্বারা এই সমস্ত ব্যবসা হবে না ভাই। কোটি কোটি টাকা খরচ করে আমি মাল কিনে, এটা তো সমস্যা কি? আমি তো সব আহ, আমার গোডাউনে রপ্তানি করে যে সময় বাজারে ওটা ক্রাইসিস হয়ে যাবে, ওই মাল আমি বাজারে ছাড়িয়ে দেবো বেশি দামে।
এই আমি গত সপ্তাহে কয় হাজার কয় হাজার বস্তা চাইলাম শালা,
গত সপ্তাহে প্রায়
দেড়শো মতো।
দেড়শো বস্তা চাইল আনছি, আমার একটা চাইলো নাই। আমার এত বেচা কিনা, আমার মনে হয় তোর চেয়ে আমার বেচা কিনা বেশি। কিন্তু আমার তো মনে কর সীমিত লাভে তো আমি মাল ছাড়ি, আর আমি তো বাজার, আমি তো গোডাউনে মাল রাখি না।
ভাই ওই ওই ব্যবসার দিন কি এখন আছে নাকি? ব্যবসা
কিন্তু আমি আমি ওই চিন্তা করতেছি না রে কামাল, এই যে তুই বাড়ি গাড়ি টাকা পয়সা কোটি কোটি টাকা ফেলাই থুয়ে যাচ্ছিস অবৈধ পথে কামাই কইরা, তোর তো এগুলার কবরে যে প্রত্যেকটা ধাপে ধাপে তোর হিসেব দিতে হবে।
ভাই তুমি তো ডাউন হয়ে যাচ্ছ আস্তে আস্তে, ব্যবসা বাণিজ্য কিভাবে করবা বলো?
ভাই শোন, ডাউনও যদি আমি থাকি, আমি কিন্তু ফ্যামিলিগত দিক থেকে অনেক শান্তিতে আছি। হ্যাঁ হ্যাঁ,
কেবল এসে শুনলাম ব্যাংকের তো সিডি আইছে, আর কয়দিন পর তো তোমার বাড়ি বেঁচে ব্যাংক লোন শোধ করতে হবে।
তা ওই মনে এখন ভাই তোরা তো ওই মানে একটু নরম মানুষ, ও মানে ব্যবসায়িক দিক থেকে নরম। আমি তো হারাম খাইতে চাচ্ছি না, আমি টোটালি
আরে এটা কি হারাম নিচ্ছ কেন তুমি?
অবশ্যই হারাম।
হারাম নিচ্ছ কেন? এটা আমি টাকাতে মাল কিনতেছি, গোডাউনে রাখতেছি, বাজার ক্রাইসিস দাম বাড়তেছে, আমি ওই মাল বাজারে ছাড়ে দিচ্ছি বেশি রেটে।
ওই বে- বেশি রেটে সাইডে দিচ্ছ, তোর যে ম্যানেজার আছে সেদিন তোর নামে রোডে ঘাটে দুনিয়া কুচছে মারছে গায়ে, দেখ তুই যাকে নিয়ে চলিস, আর এই দেখ এই লোকটা আমার পঁচিশ বছর আমার ম্যানেজার, পঁচিশ বছর আমার ইসে আছে, ও আজ পর্যন্ত ওরে বেতন দিই সুখে দুঃখে সাথে রাই, ও কোনো সময় শুনছিস যে আমার আমার নামে একটা বাজে কথা বলছে?
এই জন্য তো ম্যানেজারের গেট আপ যেরকম তোমার গেট আপও সেরকম।
গেটআপটা তো বড় না, আমি করি চাইলের ব্যবসা, আমার থাকবে এইরকম গেটআপ, আমি কি এসি রুমে বসি?
আমি তো এখন গাড়ি নি- এই কয়দিন আগে একটা গাড়ি নিছি, আবার আরেকটা নাম গাড়ি নিছি প্রাইভেট।
একটা কথা বলি কামাল শোন, পৃথিবী ক্ষণিকের, পৃথিবীটা ক্ষণিকের। মনে কর এই যে তুই যে টাকা পয়সা কামাই করে থুয়ে যাচ্ছিস, এই টাকা পয়সা যদি সঠিকভাবে তো জীবনেও তোর বাচ্চা কাচ্চা ব্যবহার করতে পারবে না, ঠিক আছে? শুনছি তোর বাবা তোর একটা পোলা নাকি ওই জায়গায় কি ওই কোন মেয়ে কেলেঙ্কারি ইয়া বা টাবা নিয়ে, মানে হারামের একদম আমাদের জনম জনম জেনারেশন, মানে হাজার হাজার জেনারেশন বলে গেছে হারামের আরাম নাই। হয়তো তুই ক্ষণিকের জন্য শান্তিতে আছিস, আমি ক্ষণিকের কষ্টে আছি, কিন্তু আল্লাহ তাআলা আমার কষ্ট ঠিকই উত্তোলন করবে, কারণ আমি সৎ পথে আছি।
ভাই আমি একটা কথা বলি, আমার টাকা আছে না, আমি আজকে কামাল সাহেব, তোমার তোমার টাকা থাকবে না, তুমি সালাম সাহেব হইতে পারবা।
এখন তোরে তো তোরে তো সাহেব বলে তোর সামনে, পিছনে যে তোরে নিয়ে যে সাহেব বলে খারাপ মন্তব্য করে না, তুই সেই কথাগুলো কিভাবে বুঝলি?
হ্যাঁ, না, ওটা আমার পিছনে তো যা বলে, আমি তো আমি কিভাবে ভালো থাকবো, আমি কিভাবে এই করবো, সেটা তো এটা তো আমার এই
নিজের ভালো ভালো না ভাই পৃথিবী।
ভাই তুমি এক কাজ করো, এই তুমি এই সৎ ব্যবসা বাদ দিয়ে আমার সাথে যোগ দাও, দেখো তুমি কিভাবে উপরে উঠে যাও।
আমি একটা কথা বলি শোন, আমি মরে যাব, আমি মরে যাব, তাও আমাকে দিয়া অসৎ কোনো কাজ হবে না।
আমি যে কয়দিন আছি আমি ডাইল ভাত খাবো। আমি এই দুনিয়ায় কোনো শান্তি আমার ওই বিলাস, আমি আমার বাপের জমি জায়গা ছশো বিঘে জমি ছিল, হ্যাঁ আমি ব্যবসার মধ্যে ঢুকেছি যে আমার ফ্যামিলি ফ্যামিলি ভালো রাখার জন্য, সেগুলো আমার যে আমার যে খরচ সেই টাকা হয়তো আমার ইনকাম হচ্ছে না বলে আমার কিছু সম্পদ কমছে, তার মানে এই না যে ওই পঁয়তাল্লিশ ছিচল্লিশ লক্ষ টাকা দেনা আমি একদম দেউলি হয়ে গেছি, এগুলো ভাবিস না। আল্লাহ সৎ মানুষের তিলে তিলে ভালো রাখে।
তাহলে তুমি এক কাজ করো,
সৎ মানুষের এইভাবে তোর এইভাবে ফুটে গেছে না, আবার তুই এইভাবে ফুটে চলে যাবি, মনে রাখিস।
তুমি এ করো, ওই ব্যাংক ওই যা বাড়ি বেচে ব্যাংক লোন শোধ করো, তাহলে আমি যাই, তুমি থাকো।
এই বড় ভাই, এই একটা মেসেজ আইছে, এই আমাদের ওই বাড়িটা থোয়ার কথা কইছিলেন না
কি
হ্যাঁ?
ব্যাংকের থেকে,
দেখিছো ভাই, ওই যে এখনই মেসেজ চলে এসেছে,
আরে তুই আবার এইসব কথা বলতে গেলি কেন?
দেখিছো?
ওগুলো আমরা
এখন আপনার কষ্ট তো আমি শুনতে পারি।
আমার আমার দিকে দেখো, আমার দিকে ভাই, আমার দিকে দেখো, আমার দিকে দেখো, আমি কি করি তাই দেখো, বুঝো না?
চুপ চুপ থাক, এটা আমরা পরে বলবো।
আজকের বাজারে দাম যে বাড়বে আমার মাল এখন আমি ছেড়ে দেবো।
আচ্ছা তোরা একটা কথা বলি, এই যে আমার এই ম্যানেজার আমার লগে পঁচিশ বছর কাজ করে, ম্যানেজারের দ্বারা শুনি, এই মিয়া আমরা কি স্টকের ব্যবসা করব?
স্টকে
হ্যাঁ
স্টক ব্যবসা যদি আপনি করেন, সামনে অন্য নতুন ম্যানেজার দেখেন, আমি তার কাছে চাকরি ছাড়িয়ে দেবো, আমি এই ব্যবসার ভিতরে নেই।
দেখ আমার ম্যানেজারের নিয়তটা দেখ, আমার লগে পঁচিশ বছর থাকে, ওর মধ্যে কোনো আজ পর্যন্ত ওর নামে আমি একটা কেলেম পাই নাই।
তো এই জন্য তো বাড়ি বেচে ব্যাংকে
আরে ভাই তোর দ্বারা মনে হচ্ছে তো অনেক কিছু, সৎ মানুষ তিলে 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 জ্বলে থাকে, একবারে জ্বলেও না একবারে নেবেও না।
আমার মতো ভাই, আমার মতো বান্ডেল তো গুনতে পারবো আমার আমার মতো বান্ডেল তো গুনতে পারবো না।
উভয় আল্লাহ ভালো জানে, দেখা যাক।
সৎ ব্যবসার কারণে তুমি তো বান্ডেল গুনতে পারতেছো না, কিন্তু
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ম্যানেজার কি হয়েছে?
সালাম ভাই, ভালো আছেন?
ম্যানেজার সাহেব
আপনার কাছে আসলাম, আপনি খোঁজ দিলাম এত সময় পাইনি।
কি হয়েছে?
কেন, কি সমস্যা?
আমার নাম মোহাম্মদ শহীদ মহিউদ্দিন মোল্লা। আপনি তো খুঁজছিলাম পাঁচ মাসের বেতন, আমার তো টাকা দরকার ছিল, এই জন্য আমি এই জায়গায় আছি। আপনি খুঁজে পাচ্ছি না, এই জন্য আসলাম।
ধর ভাই আমাদের ফোন দেন না, চলেন।
ভাই
এ কামাল, এই আমার লগে পঁচিশ বছর এই লোকটা আছে, জিগে দি কোন মাসের বেতন আমি ঘুরেছি নাকি জিগা, মাসের এক তারিখ হইলে বেতন দিয়ে দিই।
আরে ভাই,
তুই কি এর টাকাটাও মানে তুই যে মানে আলু আলু টালু পেঁয়াজ স্টক করো, তুই কি এর টাকা বেতন স্টক করো
আরে ভাই বেতন চাইলে কি দেয়া যায় না,
বেতন স্টক করছে
পাঁচ মাসের?
টাকা থাকলে কি দিতে হবে না? চলেন আমার সাথে চলেন।
আরে কোটিপতি সাজে।
ভাই, বেতন স্টক করে আছে গোডাউনে, শুনছেন?
হ্যাঁ বেয়াদব অসৎ মানুষ না।
এই জন্য এই কারণে এই সমস্ত মানুষের পাশেও আমি হাঁটি না।
এরা কি করে, এরা কি করে জানিস? এরা হলো ওই বেচা কিনা করে ক্যাসিনোতে খেলতে যায়, ক্যাসিনোতে খেলে এইসব। এরা দুধ নিচে, এরা শুধু এই ব্যবসা করে এস্টাবলিশ না, অন্য অন্য ব্যবসা হয়ে আছে। চল দোকানে চল, দেই একটা পরামর্শ।
আচ্ছা।